ও পারে অর্থাৎ ইহকালে পরকাল, যে পরকালের কথা যদি আমাদের প্রশ্ন করা হয় পরকালে কি হইতেছে কি হবে, এই সম্পর্কে আমাদের কোনো যে জীবনের যে একটা ধারণা গতি, এটা আমাদের জানা নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে বর্তমান জামানায় পরিস্থিতি, পৃথিবীর মধ্যে এমন কোনো বিদ্যা লাগে নাই আমরা শিক্ষা করতে পারি নাই, বা পৃথিবীর মধ্যে এমন কোনো বিদ্যা আসে নাই যে বিদ্যার দ্বারা মানুষ ওই জগতের কিছু এলিম অন্বেষণ করবে, এই এলিমের দ্বারা মানুষ বুঝতে পারবে বা বলতে পারবে ওই পরজকলে জাগে জগতে কি হয়, এটাও কি বলার কোনো সমর্থ মানুষের থাকে না। তবে হ্যাঁ, বর্তমান আমরা যারা বেঁচে আছি, বেঁচে থাকা অবস্থায় আমরা যদি ওপরের অবস্থা যদি আমরা বলতে চাই বা শুনতে চাই, তাহলে আমরা বলতে পারবো না, কারণ ওই জগতের খবর আমাদের কাছে নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে যদি ওই পারের খবর যদি আমাদের জানা না থাকে, তাহলে আমরা প্র্যাকটিক্যাল কি হবে এটা আমাদের জানা নাই। কথা বলেন ঠিক কিনা? যেই রকম একজন পীর সাহেব হুজুর, তার কিছুগুলো মুরিদ ছিল। বাজান কথাগুলো দিলের কানে শ্রবণ করবেন, আমার কথাগুলো আমি নসিহতমূলক কথাগুলো বলবো। একজন বুজুর্গর কয়েকজন মুরিদ ছিল বাজান। মুরিদিরা বারবার পীর সাহেব হুজুরকে নসিহত করার জন্য, বলার জন্য, তার কাছ থেকে শোনার জন্য যখন আলোচনা ছাড় শুরু করে দিল, পীর সাহেব হুজুরকে বলল, হুজুর, ও হুজুর, পৃথিবীর মধ্যে একের পর এক মানুষ চিরবিদায় নিয়ে চলে যাইতেছে হুজুর, হুজুর আমরা তো ওপারের কোনো অবস্থা জানতেছিলাম না হুজুর। পীর সাহেব হুজুর কোনো কথা বলে নাই। পীর সাহেব হুজুর যখন চুপ মেরে থাকে, মুরিদের মধ্যে একজন মুরিদ সে পীর সাহেব হুজুরকে বারবার বলতে থাকে, হুজুর একের পর এক সবাই চলে যাইতেছে, কেউ তো আমাদের কোনো খবর দেয় না, কেউ কোনোদিন আমাদের খবর নেয় না হুজুর। হুজুর কেমন করে তাদের কথাগুলো খবরগুলো আমরা উদ্ঘাটন করব হুজুর, আমাকে বলে দেন হুজুর। পীর সাহেব হুজুর শুধু মুরিদের কথা শুনে শুনে চুপ মেরে বসে থাকে। বাজান কথাগুলো দিলের কোনায় শ্রবণ করবেন। পীর সাহেব হুজুর যখন শুনতে শুনতে যখন কিছুদিন চলে গেল, ওই পারের খবর একটাই যদি আমাদের রাস্তা আছে, সেটা তুমি যদি অবলম্বন করতে পারো তাহলে ওপারের খবর তুমি জানতে পারবে। জোরে বলেন মারহাবা। সঙ্গে সঙ্গে পীর সাহেব হুজুর বলতেছে, হুজুর তাহলে এখন কি করা যায়? পীর সাহেব হুজুর মুরিদকে বলতেছে, ও মুরিদ, তুমি আমার খবর পাবা, ওই জগতের খবর পাবা, তাহলে সর্বপ্রথম তোমাকে করতে হবে, আমি যখন মারা যাব, মারা যাওয়ার পর তোমরা কি করবে? আমাকে দাফন কাফনের ব্যবস্থা করবে, কেউ কবর খোঁড়ার ব্যবস্থা করে দিবে, কেউ আমাকে ধোয়ার জন্য ব্যবস্থাপনা করে দিবে। পীর সাহেব হুজুর, তারপরে আমাকে যখন তোমরা কবরস্থ করে দিবে, দেওয়ার পর আমার খবর নেওয়ার জন্য তোমরা কি করবে? একটি কলম আর একটি কাগজের টুকরা আমার কবরের মধ্যে রাখে আসবে। যখন আমি একটু ফুরসত পেয়ে যাব তখন তোমাদেরকে ওই জগতের কি হবে আমি কলমের মধ্যে খাতার মধ্যে লিপিবদ্ধ করে দেব। জোরে বলেন মারহাবা। পীর সাহেব হুজুরের কথা শোনার পর মুরিদ মুরিদ বলতেছে, এইবার আমরা সম্পূর্ণ খবর পেয়ে যাব, আর কোনো সমস্যা হবে না, এইবার আমরা ওপারের খবর পেয়ে যাব। মুরিদ তো এরকম ভাবে খুশি হয়ে গেলেন। যাওয়ার পর কিছুদিন কয়েকদিন পর পীর সাহেব হুজুর ইন্তেকাল করলাম। মসজিদের মাইকের মধ্যে আলান্স হয়ে গেল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মসজিদের মধ্যে মালিক মাইকের আওয়াজ পাওয়ার পর মুরিদ এইবার খুশি হয়ে বলতেছে, আমার পীর সাহেব হুজুর মারা গেল এবং আসল তথ্য আমি পেয়ে যাব, এইবার ওপারের খবর কি হয় আমি পেয়ে যাব। মুরিদ তো এরকম ভাবে খুশি তো অবাক। পীর সাহেব হুজুর জানার যার জন্য সবাইকে রেডি করলো। তারপরে কি হলো, জানাজার হয়ে গেল। যাওয়ার পর পীর সাহেব হুজুরকে যখন দাফন কাফন করার জন্য কবরের মধ্যে নেমে দেওয়া হলো, নেমে দেওয়ার পর বাবজান মুরিদ একটি কলম একটি কাগজের টুকরা কবরের মধ্যে রেখে এসে তাকে এইরকম ভাবে দাফন কাফন করে দেওয়া হলো। ওইদিকে পীর সাহেব হুজুর বলেছিল, দাফন কাফন করার একদিন পর তোমরা কি করবে, আমার কবরের নিকটে আসবে, আসার পর কাগজটা নিয়ে যাবে, ওই পারের কি হয় আমি সব কিছু লেখাইয়া দিব। যখন একদিন হয়ে গেল, মুরিদ যখন পীর সাহেবের কবরে হাঁটি হাঁটি পা পা করে যখন চলে আসলেন বাবজান, আসার পর দেখলেন কবরের উপর একটি কাগজের টুকরা পড়ে আছে। মুরিদ মনে করতেছেন, যাই হোক এইবার ওই পারের খবরটা আমি পেয়ে গেলাম। জোরে বলেন আল্লাহু আকবার। আওয়াজ দিয়ে দিয়ে বলেন বাজান আল্লাহু আকবার। যখন মুরিদ কাগজ হাতের মধ্যে যখন নিয়ে নিলেন বাজান, নিয়ে নেওয়ার পর মুরিদের অন্তরে একটু প্রফুল্ল আসতেছে, খুশি আসতেছে, আজকে আমার কাজ হয়ে গেছে, ওপারে কে কি করতেছে আমার পীর সাহেব হুজুর সব কিছু কাগজের মধ্যে লেখায়া দিছে, আমার আর কোনো টেনশন নাই, এইবার আমি ওপারের জগতের সব কিছু পেয়ে যাব। চলে বলেন না মারহাবা। সঙ্গে সঙ্গে যখন কাগজটা তুলে নিলেন, নেওয়ার পর পীর সাহেব হুজুরের কাগজটা যখন খুলে ফেললেন, খোলা পড়ার পর লেখা আছে যে এই পারের কথা ওই পারে যায় না, ওই পারে যা হয় কি সেটা কিন্তু বলা যায় না, শুধু নিজে নিজে অনুভব করতে হয়, কিন্তু এই পারের কোনো মানুষকে জানানো হয় না। মুরিদ তখন অবাক হয়ে গেল। যাওয়ার পর বলতেছি আসলে ওই পারের জগতের কিন্তু কোনো কথা জানা যায় না, বোঝা যায় না। সে মুরিদ কিন্তু সঠিক হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? বর্তমান জামানায় আজকে আমরা যেই কোরআন ও হাদিস থেকে আল্লাহর রসুল আল্লাহ তাআলা যতটুকু বলেছেন এর বিরুদ্ধে এটার উপর কিন্তু আমরা ভরসা করে আর উপরে কোনো ভরসা নাই। কথা বলেন ঠিক কিনা? যদি আমরা ভুলতে থাকি যে কোরআনের মধ্যে এটা ভুল, আমাদের কিন্তু নিজেই ভুল। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহু আকবার। আওয়াজ দিয়ে দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম হাফিজুন, যারা নিজেদের নামাজ সমূহের ব্যাপারে কি করে এবং অন্তর্ভুক্ত, অর্থাৎ তাদের নিজের নামাজের মধ্যে যত্নবান হয়ে যায়, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন খুশির সংবাদ দিয়েছেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, তারাই উত্তরাধিকার লাভ করবে, তারা শীতল ছায়াময় উদ্যানে উত্তরাধিকার লাভ করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা রে, আল্লাহ রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে কত সুন্দর করে বলে দিয়েছেন উলাইকা হুমুল ওয়ারিসুন। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন পৃথিবীর মানুষ আমি তোমাদের দেওয়ার জন্য জান্নাত বানাইছি, তোমাদেরকে দেওয়ার না দেওয়ার জন্য আমি জান্নাত বানাই নাই। তোমাদেরকে কোনোদিন আমি জান্নাতের মধ্যে দিয়ে দেবো কিন্তু জাহান্নামের মধ্যে দেব না। ও ভাইয়ারা রে, আমার কথাগুলো দিনের কানে শ্রবণ করবেন বাজান। আমল করলে জান্নাত, না করলে জাহান্নামের মধ্যে চলে যাবেন বাজান। জান্নাত এমন একটি সুস্বাদু জিনিস, এমন একটি ভালো জায়গা, এমন একটি অন্তর দ্বারা কোনোদিন মনোনয়ন করা যাবে না। অন্তরের দ্বারা বিশ্বাস করবেন, কিন্তু এটা কতটুকু কি এটাও বোঝার কোনো কারণ নাই। আল্লাহর হাবিব পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করতেছেন, হাদিসটা হযরত হযরত আবু সাঈদ মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আল্লাহর হাবিব পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, ওই জামানায় শ্রেষ্ঠ একজন আলেম ছিলেন হযরত আবু সাঈদ মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনি একজন বড় আল্লাহর বীর পীর শ্রেষ্ঠ একজন আলেম ছিলেন, ইনি একজন আল্লাহর ওলি ছিলেন বাজান। সে ওই এলাকার কুতুব ছিলেন। জোরে বলেন না মারহাবা, আওয়াজ দিয়ে দিয়ে বলেন না সুবহানাল্লাহ। হযরত সাঈদ আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাগরেদ ছিলেন বাজান। ও বাজানো, আবু হুরায়রা আবু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জগতে সে সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও সাঈদ, তুমি আমার সাথে একটু হাঁটি হাঁটি পা পা করে বাজারের দিকে চলো। যখন পীর সাহেব হুজুর আবু হুরায়রা যখন সাঈদকে ডাকলো, ডাকানোর পর ও বাজান কিতাবের মধ্যে আসছে বাজান, সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যখন বাজারের মধ্যে গেলেন হযরত আবু হুরায়রা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে যাওয়ার পর বলতেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারের মধ্যে যখন প্রবেশ করলেন, প্রবেশ করার পর আবু সাঈদ মুসা আবু হযরত আবু সাঈদ মুসাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ও সাঈদ, বাজারের মধ্যে চলো, একটু ভিতরে ঢুকবো, একটু কিছু ক্রয় করব। আবু সাঈদ মুসাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আপনি কি কেনাকাটা করবেন, কি ক্রয় করবেন? হুজুর একটু মিঠাই সদাই ক্রয় করলো। জোরে বলেন না মারহাবা। হুজুরকে প্রশ্ন করা হলো, হুজুর এই রকম বাজারের মধ্যে যে আপনি আসছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও সাঈদ ইবনে মুসাইয়িব, যেই রকম দুনিয়ার বাজারের মধ্যে আমি আসছি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের বাজারের মধ্যে দুইজনকে যেন শামিল করে, একত্রিত করে। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শোনার পর বাজান সাঈদ ইবনে মুসাইয়িব বলতেছেন, হুজুর আমিও শুনেছি হুজুর জান্নাতের মধ্যে বাজার হবে। জোরে বলেন না মারহাবা। আল্লাহর হাবিব পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, হযরত সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, হুজুর এটা কেমনে আপনি বুঝলেন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর রাসূলের কাছ থেকে আমি শুনেছি, এই জন্য আমি তোমাকে এই কথা বলে দিলাম। জোরে বলেন না মারহাবা। লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই মোহাব্বতের সাথে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইবার হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ও বাবজান, তুমি আমার কথাগুলো খুব দিলের কানে শ্রবণ করবা। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর রাসূল যখন হাদিসের মধ্যে ইরশাদ করেন, যেইভাবে ইরশাদ করেছেন ওইভাবে আবু হুরায়রা সাঈদ ইবনে মুসাইয়িবকে শোনাইতেছেন। জোরে বলেন না আল্লাহু আকবার, আওয়াজ দিয়ে দিয়ে বলেন না আল্লাহু আকবার। আল্লাহর হাবিব পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত জান্নাতি ব্যক্তিদেরকে জান্নাতের মধ্যে দিয়ে ঢুকায়া দিবেন, সমস্ত জাহান্নামী ব্যক্তিদেরকে জাহান্নামের মধ্যে দিয়ে দিবেন। সমস্ত জান্নাতি ব্যক্তিদেরকে যখন সবাই ঢুকে গেল, অনেক দিন পর্যন্ত নাজ নিয়ামতের মধ্যে লিপ্ত হয়ে গেল। জোরে বলেন না আল্লাহু আকবার। জান্নাত থেকে আর কেউ কোনোদিন বের হইতেছে না। ইতিমধ্যে আল্লাহ রব্বুল আলামিন সবার নাজ নিয়ামত দেখতেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এইরকম ভাবে সবাই বিভিন্ন মুশগুলিয়াতের মধ্যে লিপ্তর মধ্যে এইরকম ভাবে সবাই পরিস্থিতির অবস্থায় আছেন। আল্লাহ রব্বুল আলামিন আসমানের মধ্যে ঘোষণা করে দিল, জান্নাতের মধ্যে ঘোষণা করে দিল, ও জান্নাতি ব্যক্তিরা সবাই তোমরা কি করো, যার যার জান্নাত থেকে তোমরা বেরিয়ে আসো। তোমরা কি করো, হাঁটি হাঁটি পা পা করে সবাই জান্নাতের মধ্যে থেকে বাজারের দিকে রওনা হও। সমস্ত জান্নাতি ব্যক্তি যখন আওয়াজ পেয়ে গেল, সমস্ত জান্নাতি যার যার স্তর জান্নাত থেকে সবাই বের হয়ে আসতে শুরু করে দিল। শুরু করে দেওয়ার পর হাঁটি হাঁটি পা পা করে যখন সবাই এইরকম ভাবে জান্নাতের বাজারের মধ্যে চলে গেল, বাজান বাজারের মধ্যে যাওয়ার পর সবাই দেখে এমন সামগ্রী যেগুলো আমরা জীবনেও কোনোদিন দেখি নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এইবার জান্নাতি ব্যক্তি যখন বাজারের মধ্যে চলে গেল, যাওয়ার পর মনে হয় এইগুলো সবচাইতে সামগ্রী সবচাইতে ভালো, কেউ কেউ বলে এটাই ভালো। সবগুলো বাজারের মধ্যে যে একের পর এক নাড়ানাড়ি শুরু করে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন ওই সময় ঘোষণা করে দেয়, ও জান্নাতি লোক রে, যার যেটা ভালো লাগো তোমরা কি করো সেটা ক্রয় করে নিয়ে যাও। জোরে বলেন না সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা রে, আমার বন্ধুগণ, সবাই জান্নাতি যখন জান্নাতের মধ্যে যখন বাজারের মধ্যে বিভিন্ন কেনাকাটার মধ্যে ব্যস্ত থাকলো, সবাই যখন একের পর এক কেনাকাটা শুরু করে দিল, আমার কথাগুলো দিলের কানে শ্রবণ করবেন বাজান, আল্লাহ তাআলা জান্নাত কি সুন্দর করে বানাইছে আমাদের দেওয়ার জন্য। আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর সুসজ্জিত করেছে বাজান। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি ব্যক্তিদেরকে যখন বাজারের মধ্যে ক্রয় করা শুরু করে দিল, শুরু করে দেওয়ার পর সবাই যখন একটার পর একটা ক্রয় করা শুরু করে দিল, দেওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন আবারও ঘোষণা করলো যে যাদের বাজার হয়ে গেছে, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে আহ্বান করেছে, ডেকেছে, তোমরা আল্লাহ রব্বুল আলামিনের সামনে দিদার হও। জোরে বলেন না সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে দিয়ে বলেন না সুবহানাল্লাহ। মারহাবা ইয়া মাহবুব খোদা মাক্কি মাদানি, জোরে বলেন না আল্লাহু আকবার, আওয়াজ দিয়ে দিয়ে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন যখন সমস্ত মানুষদেরকে জান্নাতীদেরকে যখন আহ্বান পৌঁছায়া দিলেন, ও জান্নাতি লোকেরা তোমরা কি করো, আল্লাহ রব্বুল আলামিনের সামনে উপবিষ্ট হয়ে যাও। আল্লাহ রব্বুল আলামিনের ডাকে সাড়া দেওয়ার জন্য সমস্ত জান্নাতি লোক যখন বাজারের মধ্যে থেকে আল্লাহ তাআলার আরশে আযমের ছায়াতলে যখন সবাই চলে আসতেছিল, ও বাবজান, আল্লাহ রব্বুল আলামিনের কথা অনুযায়ী যখন আল্লাহ রব্বুল আলামিনের সামনে সবাই চলে আসতেছিলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা, আমি তোমাদেরকে বরণ করে নেওয়ার জন্য আমি রেডি হয়ে আছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ।
আপনারা কি বিরক্ত হচ্ছেন? শেষ করে দেব? ভালো লাগতেছে? মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। একটু ঝাঁকা দেন ভাই, একটু ঘুম চলে যাক। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাশাআল্লাহ। যদি বলি সারা রাত চলবে, আপনারা থাকবেন? মাশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক। এবার আল্লাহ রব্বুল আলামিন যখন আরশে আযমের দিকে তার দিকে আহ্বান করলেন, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত জান্নাতি ব্যক্তিদেরকে যখন ডাকলেন, তাদেরকে বরণ করে নেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন যখন রেডি হয়ে আছেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দারে, আমার সামনে তোমাদেরকে উপবিষ্ট করব, তোমাদের স্তরের পর স্তর যাই যেই স্তরে তোমাদেরকে সেভাবে বরণ করে নেব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে যে আমি বরণ করে নেব, আল্লাহ কারো সিংহাসন হবে সোনার সিংহাসন, কারো কুরসি হবে মতির কুরসি, কারো এইরকম ভাবে এইরকম অন্যান্য বিভিন্ন স্তর দিয়ে আল্লাহ তাআলা সেগুলা সুসজ্জিত করেছেন। যেই রকম আগামীকাল ষোলোই ডিসেম্বর হবে যেগুলা মান্য গণ্য জঘন্য আছে, এগুলাকে একের পর স্তর কিন্তু বসানো হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি সেই সময় একের পর যার আমলের যে স্তর, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সেই স্তর বুঝায় বসায়া দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে তাদেরকে বরণ করে নেবেন। বরণ করে নেওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন একের পর এক তাদেরকে এরকম ভাবে সিংহাসনে বসায়া দিবে, যার স্থানে তাদেরকে বসায়া দিবে। বাজানগণ, আমারও কথা দিলের কানে শ্রবণ করবেন ভাইয়ারা, ও আমার পর্দার আরে মারা, একটু যদি ইবাদত করতে পারেন আল্লাহ রব্বুল আলামিন সবাইকে এইরকম স্তরের মধ্যে বসায়া দিবেন। ভাইয়া গো, আজ থেকে আমরা তওবা পড়ে নিব, আর কোনোদিন নামাজ ছাড়বো না। আল্লাহ রব্বুল আলামিন সবাইকে যখন আরশে আজমের নিচে তার কাছে যখন এইরকম বসার পরিস্থিতি রেখা দিল, আল্লাহ রব্বুল আলামিন সবাইকে বরণ করে নেওয়া নেওয়ার পর হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, ও ইসরাফিল, তোমার সুকণ্ঠ মধুর দ্বারা তুমি একটু কোরআন শরীফ তেলাওয়াত করতে থাকো। জোরে বলেন না সুবহানাল্লাহ। তোমার কণ্ঠ দ্বারা সুন্দর করে তুমি কি করো, একটু আল্লাহ তাআলার হাম প্রশংসা শুরু করে দিল। হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম শুরু করে দিবেন বাপজান। হযরত ইসরাফিলের সুর এত কণ্ঠ এত সুন্দর, পৃথিবীর কোন গায়ক গায়িকা কোন শিল্পীর মধ্যে আল্লাহ তাআলা এটা দান করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর কণ্ঠ দিয়েছেন, সবাই তার কণ্ঠ শোনার পর সবাই অমায়িক হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যখন এই হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বসায়া দিলেন তেলাওয়াত করার জন্য, আল্লাহ রব্বুল আলামিন সবার কাছে এরকম ভাবে বিভিন্ন আলোচনা শুরু করার মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন আসমানের মধ্যে এরকম ভাবে মেঘাচ্ছন্ন শুরু করে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যখন মেঘগুলো ঘোরানো অবস্থায় থাকবে, সমস্ত ব্যক্তিরা যখন মেঘের দিকে তাকাইতে থাকবে, জান্নাতি ব্যক্তি সব কিছু নাজ নিয়ামত দেখতেছেন। ইতি কিছুক্ষণের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি বর্ষণ শুরু করে দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে দিয়ে বলেন না আল্লাহু আকবার। আরো একবার আওয়াজ দিয়ে দিয়ে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন যখন এইরকম ভাবে জাফরানের মতো এরকম বৃষ্টি বর্ষণ শুরু করে দিল, আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি শুরু করে দেওয়ার পর জান্নাতের একটু মৃদু হাওয়া যখন ওই বৃষ্টির মধ্যে দিয়ে দিল, এইরকম জান্নাতের যেগুলা ঘ্রাণ সব কিছু সবাই অমায়িক হয়ে গেল। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে ডাক দিয়ে বলতেছেন, বান্দা আমি তোমাদেরকে সবগুলো সুগুলিয়ত নিয়ামত আমি দিয়ে দিতেছিলাম। বান্দারা তবর এইরকম ভাবে ঘ্রাণ নিতে থাকবে। বান্দারা মনে করতেছে আল্লাহ রব্বুল আলামিন আরো কত নিয়ামত আমাদেরকে দান করতে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও বান্দা, পৃথিবীর মধ্যে অনেক ইবাদত করেছো, নেক ইবাদত করেছো, নে ঈমান আনছো, এবং আমি তোমাদের কাছে প্রতিজ্ঞা করেছি বান্দারে আমি তোমাদেরকে নেক জাযা দিয়ে দিব। চলে বলেন না সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে বলবে, আরো তোমাদেরকে কি নিয়ামত দিলাম না, এখনো তোমাদের কি নিয়ামত বাকি আছে তোমাদেরকে দিয়ে দিব। সমস্ত জান্নাতি ব্যক্তি বলতে থাকবে, আল্লাহ আমাদের সব নিয়ামত তো শেষ হয়ে গেল রে আল্লাহ, আপনার কাছে তো আরো কোনো নিয়ামত আমাদের দরকার নাই। বারবার আল্লাহ রব্বুল আলামিন বলতে থাকবে, বান্দারে তোমরা কি করো, আমার কাছ থেকে এখন কোন নিয়ামত পাবে তোমরা সেটা নিয়ে নাও। সবাই যখন বলবে আল্লাহ আর আমাদের কোনো নিয়ামতের দরকার নাই, আল্লাহ রব্বুল আলামিন বলবে, বান্দা তোমরা যাও যাও আলিম ওলামাদের কাছে যাও, তাদের কাছ থেকে শুনে আসো। জোরে বলেন না সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে দিয়ে বলেন না সুবহানাল্লাহ। সমস্ত বান্দারা যখন এইরকম আলিম ওলামাদের নিকটে চলে যাবে, আলিম ওলামা বলবে, হ্যাঁ হ্যাঁ এখনো একটা নাজ নিয়ামত বাকি আছে, সেটাই হলো আল্লাহর দিদার। সেই দিদার হওয়ার জন্য তোমরা অপেক্ষা করো। আল্লাহ রব্বুল আলামিনের কাছে সমস্ত জান্নাতি বান্দা চলে আসবে। আসার পর বলতে থাকবে, ও আল্লাহ, ইয়া রহমান, ইয়া গফফার, ইয়া সাত্তার, এখন একটা নিয়ামত বাকি আছে আল্লাহ, সেটাই হলো তোমার দিদার। আল্লাহ রব্বুল আলামিন বলবে, বান্দা ঠিক আছে, আমি তোমাদের সামনে আমি আল্লাহ দিদার হব। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন তার সত্তরটা পর্দা ভেদ করে দিয়ে খোলায়া দিয়ে স্বয়ং বান্দাদের সাথে এরকম সামনাসামনি দেখা করবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে দিয়ে বলেন না সুবহানাল্লাহ।